ধনীদের ভালোবাসার জলজ্যান্ত একটা উপহার আপনাদের আমি দেখাচ্ছি। ভিডিওটা কি জন্য করা, এখন একটা ম্যাডামই ধরেন দেখলাম আর কি, একটা কুকুর মানে আর কি বিড়ালে এত সুন্দর যত্ন সহকারে দেখেন, আমরা যা দেখালে বুঝতে পারবেন। দেখেন এই যে এই বিড়ালটার ছবি তোলার জন্য কত আদর যত্ন করে গায়ে হাত পা লাইরে লুড়ে, এই যে দেখেন কাছে চলে আসছে না, ওই ম্যাডামের এরকম কাছে চলে আসছিল, অনেক আদর যত্ন করে ছবি তুলে থেকে চলে গেছে। মানে ছবি তোলা শেষ, এর মূল্য শেষ। তো ধনীদের ভালোবাসা ঠিক এরকমই হয়, যতক্ষণ আপনি তাদেরকে কিংবা তারা আপনাকে প্রয়োজন মনে করবো ততটুকু সময় তারা আপনাদের কাছে ব্যয় করবো। এরপরে একটা বিড়াল, সামান্য বিড়াল তার উদাহরণ, যতক্ষণ লাগছে ছবি তুলছে, স্টাইল মিস্টাইল করছে, ততক্ষণ রাখছে, মানে ছবি তোলা শেষ, এভাবে রেখে দিয়ে চলে গেছে। তো এটাই বাস্তব প্রমাণ আর কি। ধনীদের বেচারাটা রাগ করছে, এতক্ষণ আদর যত্ন করে রেখে গেছে না, রাগ করছে। ও তোর একটা সাথী আছে জায়গায়, কে রে তোর দোস্ত এখানে রাগ করছে, তুই এখানে মন খারাপ করিস, কি করস? তোর মন খারাপ, তোর একটা বান্ধবী, তোর প্রেমিক না প্রেমিকা, তোর কি বেটা না বেড়ি মুসলমান করাইছস? এখন ল্যান্স দেখে খারাপ করছে মারি, এটা খেয়ে পেয়ে গেছে, এত বড় ল্যান্স, এক হাত ল্যান্স নাকি। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওটা তোর কি হয়? ওটা তোর কি হয়? ওই যে দাঁড় রয়েছে, তোর কি হয়? কে তোর কি হয়? প্রেমিকা না প্রেমিক? দেখি তোর এই আগার কাটা না আগাটা, জামাই এটা বুঝছি, হ্যাঁ জামাই। এই তোর বউ রাগ করছে, তুই কিছু কস না কে? হ্যাঁ তোর বউ যে রাগ করে রাখছে, কিছু কস না কে? যাই একটু আদর করে দে। হ্যাঁ মিয়াও যা, আরে জামাই, ওটা বউ, এই যে জামাই, বউরের আদর করে করে ছবি তুলে থেকে গেছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।